আচ্ছা, তো আমরা কি করব, কন্ট্রোল এন দিলাম, নিউ ফাইল আসবে এরকমভাবে, অথবা আমরা হচ্ছে ক্রস কন্ট্রোল এন হতে পারে, অথবা এখান থেকে পাওয়ার পয়েন্ট দিতে পারি। এই যে পাওয়ার পয়েন্ট ক্লিক করলাম, দেন হচ্ছে গিয়ে যে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন, এখানে একটা ক্যাড অ্যান্ড ওয়েব শব্দটা লিখলাম। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ক্যাড অ্যান্ড ওয়েব। তো ক্যাড অ্যান্ড ওয়েবের কি হয় যে তোমার এটা কি করে, আমরা হচ্ছে ইন্টেরিয়র ব্যবসা করি, interior I N T E R I O R, interior web design, design and training, T R A I N I N G, training, ঠিক আছে। Interior design, web design, training, interior ডিজাইনও লিখছি, হ্যাঁ লিখছি লিখছি। এই স্লোগানটা ভুলে যায়, নতুন স্লোগান তো, আগে তো ইয়ে ছিল, মানে এটা একটা কোম্পানির পরিচিতি, শুধু ক্যাড অ্যান্ড ওয়েব দিয়ে কি বুঝবে, বোঝা যাবে, যারা বোঝার তারা বুঝবে, কারণ এখানে অনেক কিছুই বলছি। নিউ স্লাইড, এই যেখানে নিউ স্লাইড, নিউ স্লাইডে আমরা কি আসবো, ও introduction, I N T R O, এটা কোম্পানি প্রোফাইল তৈরি করতেছি, তাই না? এখানে ইন্ট্রোডাকশন এরকম আসবে যে কি is a computer training, sorry না computer training, we are are a an interior N T E N T E R I O R exterior uh, web design firm. Graphic design তো বাদ দেই না, আমি আসলে গ্রাফিক ডিজাইনের কাজ করি, এখন কমাই দিছি। হুম ফার্ম শুধু লিখলে হবে না। তারপরে এখানে we also provide computer training training আচ্ছা, এখানে আর কি কি আসতেছে যে কত সালে প্রতিষ্ঠিত, এস্টাবলিশ টাইম হচ্ছে দুই হাজার পনেরো, তারপরে কোথায় Islampura Dhaka, we are in, আচ্ছা এইভাবেই লিখি এস টি রামপুরা ঢাকা, বেশি লিখতে যাচ্ছি না, ঢাকা, ঠিক আছে। নতুন একটা স্লাইড, আবার সেই আগের গল্প, নিউ স্লাইড, এখানে লিখবো কোর্স ফিস, না আগে হচ্ছে services, S E R V I C E S services. হ্যাঁ, তো এখানে খেয়াল করো যে একটা অপশন আছে স্মার্টার, Sorry smart insert a smart graphic, এটা স্মার্ট আর্ট বলে আর কি। আমি এখানে লিস্ট করব যে আমরা কি কি সেবা প্রদান করে থাকি। এই যে প্রথম বেসিক ব্লক লিস্ট, এটা আমি দিলাম। হ্যাঁ, নাম থাকে প্রত্যেকটার, ইচ্ছা করলে নামগুলি মুখস্থ করতে পারি, না চাইলে কোনো দরকার নাই, পেশার না নেই। হ্যাঁ, আমরা কি কি সেবা প্রদান করি, interior design, design T E R, এই আরটা আমি সবসময় মিস করি, কেন জানি না, অভ্যাস হয়ে গেছে হয়তো বা। স্টেরিওর আগে বানান ভুল লিখতাম তো, তবে ইজ্জতি ব্যাপার যে একজন ইন্টেরিয়র ডিজাইনার হয়ে এই বানানটাই ভুল করি। আচ্ছা, যখন বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়তাম তো ইঞ্জিনিয়ারিং বানানটা অনেকদিন পর্যন্ত ভুল লিখতাম, পরে ঠিক করছি, এক সমস্যা নেই। আর তারপরে হচ্ছে গিয়া graphic design, web design, graphic design পরে ডিউটি E S I G N. তারপরে এখানে কি আসতেছে, ওয়েব ডিজাইন ট্রেনিং, হ্যাঁ শুধু ট্রেনিং দিই, T R A I N I N G. আচ্ছা, মনে করো যে হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে অ্যাপস ডেভেলপমেন্ট করবো আমরা, মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট, যেটা আমার প্ল্যানে আছে। এন্টার দিব, অ্যাপ ডেভেলপমেন্ট, ঠিক আছে। ও বা এটা বাদ দাও, ক্যাড প্ল্যান, ক্যাড প্ল্যান, হ্যাঁ যদি এগুলির এটার সঙ্গে রিলেটেড, বাট এটা নেবে। আচ্ছা, এটা তো নিচে আছে তাই না, এত নিচে থাকলে তো আমি পছন্দ করতে পারতেছি না তাই না। আমি কি করি, এখান থেকে ধরে আমি ওকে ওখানে ঢুকে পাঠাই দিই, তারপরে যা উপরে যা, আর একে ধরে আচ্ছা এই যে এখানে দেখো move before, move before, move before, এখানে আমরা মুভ করে দিতে পারি। হ্যাঁ, এভাবে দুইবার ওয়েব ডিজাইন কেন লিখছি, গ্রাফিক ডিজাইন হবে, একটা গ্রাফিক হবে, sorry G R A B H I C graphic design, ঠিক আছে। মুভ বিফোর করলে জিনিসটা ইয়ে হবে, তো দেখতে যাই লাগুক, আমি একটু কালার চেঞ্জ করতে চাচ্ছি এই বেসিক স্টাইলে, যেটা যেটা যদি বেশি কালার হয়েছে ঠিক আছে, অসুবিধা নেই, আপাতত চলবে, একেবারে খারাপ কালার হয় নাই। যদি মাল্টি কালার, অনেক কালার কখনোই ভালো কিছু না, বাট টোনটা ঠিক আছে সামহাউ আমার দৃষ্টিতে। তো সরি, এরপরে হচ্ছে যে কোর্সেস, কি কি কোর্স আমাদের আছে। হ্যাঁ, এখন আমার একটা টেবিল দরকার, এই যেখানে ইনসার্ট টেবিল পাঁচ দুই ঠিক আছে, কারণ আমরা এখানে কোর্স এই দুই এই কটাই প্রোভাইড করতেছি। এম এস অফিস যদি পরে হয় তো এটা দেড় হাজার টাকা স্ল্যাশ মান্থ।
এটা তো কোম্পানির ব্যানার নাকি?
হ্যাঁ, এটাকে বলে ব্রুশিয়ার কোম্পানি প্রোফাইল, যদিও ব্রুশিয়ার কোম্পানি প্রোফাইল আলাদা জিনিস, তারপরেও পরে ওইটা ওইটা না হয় এখন দরকার নাই, হ্যাঁ তোমার ওইটা আসলে দরকারই নেই, বাট দুইটা মোটামুটি কাছাকাছি টাইপের কোম্পানি প্রোফাইলই ধরি, হ্যাঁ যে আমার কোম্পানিতে কি কি কাজ করে আর কি,
গ্রাফিক ডিজাইন মান্থ স্যালারি না, এটা কি স্যালারি?
হুম মানে কত টাকা বেতন আর কি, হ্যাঁ কোর্সেস, আর এই কোর্সেস বানাবো, রাইট বাটন বলে ইয়ে দিলাম, আর রাইট বাটন দিয়ে কারেকশন করলাম, হ্যাঁ web design, graphic design, web design, web design দুই হাজার টাকা এখান থেকে শুরু পার মান্থ।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আসতেছে হচ্ছে গিয়া অটো ক্যাড দুই হাজার টাকা স্ল্যাশ মান্থস। এটার পরে আসতেছে স্কেচআপ,
আচ্ছা, আমার না ইংরেজিতে একটু মানে পারি, হয়ে যাবে না?
এটা অভ্যাস করতে করতে হবে, হুম আর এটার একটা টিপস দিয়ে দেবো পরে, হ্যাঁ কীভাবে আমি ইংলিশটা ইমপ্রুভ করতে পারবো। এখন আমি আমাদের ক্লাসরুমের একটা ছবি মনে হয় এই পিসিতে আছে, আচ্ছা ধরে নেই যে এটা আমাদের ক্লাসরুম, হ্যাঁ এটা ক্লাসরুম,
হুম।
যেটাই হোক যা খুশি মনে করো, ব্যাস শেখার জন্য আর কি।
এটা ক্লাস শিখতে হবে নাকি?
নিউ স্লাইড, আমি একটা ম্যাপ করতে চাই, ম্যাপ দিতে চাই। আমাদের এই যে গুগলে ম্যাপ, ক্যারেন ওয়েব ম্যাপ, আগে ক্যারেন ওয়েব দিয়ে নেই, এন্টার ম্যাপস, হ্যাঁ এই দেখো ম্যাপ আসছে। তুমি কি করো, প্রিন্ট স্ক্রিন বাটনে, আচ্ছা না এই বাটনে না দেই, উইন্ডোজ টেন এটা সময় লাগবে। তো এখানে আরে কি করে, এই যে নিউ বাটনে চাপ দিব, আহারে কি শুরু করছে সমস্যা, মাউস প্রবলেম করতেছে নাকি এটা কালকে থেকে,
না।
কেমনটা লাগে। হ্যাঁ হুম হুম কন্ট্রোল ভি বিবা, আচ্ছা সো এরপরে আছে গিয়ে এটা ম্যাপ, ঠিক আছে, নিউ স্লাইড। এরপরে আসতেছে হচ্ছে যে অ্যাড্রেস, অ্যাড্রেস, তো আমাদের অ্যাড্রেস যেটা সাতাত্তরের এ ইসলামপুরা, ইসলামপুরাটা ঠিক নাই, Zero one nine double one nine two double two double six five eight. আচ্ছা দেখো, পাওয়ার পয়েন্টে তো একটা প্রেজেন্টেশন মোটামুটি তৈরি হয়েছে, কিন্তু খুব সাদা মাটা, তাই না?
হুম হুম।
একেবারে একেবারে ইয়ে যদি একটু ডিজাইন থাকতো, হ্যাঁ এখানে ডিজাইনটা দিয়ে দিই এইরকম একটা ডিজাইন, এখন কি ভালো লাগে কিছুটা মনে হয়, তাই না? তো এটার মধ্যে আমি নীল কালার দিয়ে দিলাম বা লাল কালার দিয়ে দিলাম, যেটা আর কি দিতে চাই। আমার নীলটাই ভালো লাগতেছে, আর লাল অবশ্যই না, ঠিক আছে। ট্রানজিশন ইফেক্ট দিতে চাই। আচ্ছা ডিজাইনের মধ্যে অনেক গল্প আছে, আমি এখানে কালার স্কিম চেঞ্জ করতে পারি, দেখতে পাচ্ছ না? আমি ব্ল্যাক মনে হয় ইয়ে থেকে ভালো লাগতেছে, যাই হোক আর কি ভালো যেটা আমার সেটা নিব। বা ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে গেলে আমি যদি মনে করো যে সলিড কালার দিতে চাই, হলুদ কালার না, আমি ছাই কালার দিতে চাই, তো দিতে পারি। আমি এটা করবো না, এটা জাস্ট ক্রস করে দেবো। এটাই যেটা ছিল আনডু কন্ট্রোল জেড, হুম এটা থাকুক, কন্ট্রোল জেড দিয়ে এটা ইয়ে করেছে, এটা থাকুক, এটা নিয়ে টেনশন কিছু নেই, ওটা ডিজাইনের অংশ আর কি।
ডিজাইনের উপরে আছে হুম।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা এরপর ট্রানজ্যাকশন ইফেক্টে যাব। তো আমরা এখানে ফার্স্টে দেখি যে কি কি করতে পারি। ধরো হানিকম ইফেক্ট দিলাম, তাই না? তাৎক্ষণিক তো ভালোই লাগতেছে না?
আমরা তো ভিডিও বানানো শিখতেছি না।
হ্যাঁ হ্যাঁ অনেকটা তাৎক্ষণিক তো ভালোই লাগতেছে, তাই না? কিন্তু কথা হচ্ছে এটা মোটেও অফিসিয়াল কথা না, সেটা হতেছে যে আমি খুব হালকা একটা ইফেক্ট দেব, সাদা মাটা, আমি জাস্ট একটা বুঝতে পারবো যে এই সাইড থেকে ওইখানে গেছে আর কি।
হুম। সাদা মাথা। এটাই ঠিক আছে।
হ্যাঁ এতটুকুই। হ্যাঁ আমি যদি এই যে কোন জানি পলিগমি কোথায় আছে, এই যে পলি অরিগমি, এই ধরনের ইফেক্ট দেই, ঠিক আছে, বাচ্চারা খুশি হবে।
হ্যাঁ,
আমি যখন নার্সারির ক্লাসের জন্য প্রেজেন্টেশনটা তৈরি করব, ঠিক আছে, কিন্তু এটা যদি কোনো অফিসে প্রেজেন্ট করতে চাই, আমার মনে হয় কিছু হইলেও যারা এই জিনিসটা বুঝে তারা আপত্তি করবে।
তাহলে হুম হুম।
আচ্ছা তো আমি এই যে র্যাপ ইফেক্টটা অ্যাপ্লাই টু অল দিলাম, সবগুলিতে অ্যাপ্লাই করলাম। এবার আমরা হ্যাঁ অ্যাপ্লাই টু অল বাটনে চাপছি, নাহলে আমি এক একটাতে এক এক ইফেক্ট দিতে পারতাম, কিন্তু এটা করবো না, আমি আর কাছে ভালো লাগে না, দৃষ্টিকটু লাগে।
সবগুলোতে অ্যাপ্লাই হয়ে গেছে।
আচ্ছা আর এই যে এখানে না, এইটাও আমি অনেক কিছু করতে পারি অ্যানিমেশনে যায়, যেমন মনে করো যে ফার্স্টে আবরা দাবরা কিছু একটা দেখাই, প্রথমটা দিলাম বাউন্স, পরেরটা দিলাম সুইভেল, সুইভেল কই, হ্যাঁ হ্যাঁ, তো তাৎক্ষণিকভাবে কেমন লাগতেছে। এখানে একটা এফেক্ট দিলাম বাউন্স, দিলাম সুইভেল, ঠিক আছে, খারাপ না, একেবারে যে ফেলাই দেবো তা বলবো না, কিন্তু আমি না মানে আবার আবার যদি জিজ্ঞেস করো আমাকে, তো আমি বলবো যে আবার হালকা ইফেক্টের দিকেই যেতে আমি পছন্দ করি। এই যে দেখো এই ধরনের ইফেক্ট অনেকে দেয়, হ্যাঁ আমি বলবো ফ্লোটিং, আমার পার্সোনাল পছন্দ।
এই ইফেক্টটা সবাই
আমি বলবো floating, definitely floating, more professional, more better, মানে বেটার অবশ্যই বেটার। হ্যাঁ, আমরা হচ্ছে ফ্লোটিং দিব, সবখানে ফ্লোটিং। এটা আমার পার্সোনাল পছন্দ, জানি না বাকিদের কি পছন্দ, বাট আমার এটা ফ্লোটিং।
আচ্ছা আচ্ছা সরি,
এটা হয়তো বা আর একটু মডারেট হইতে পারে ফ্লোটিং। এটা অ্যাপ্লাই টু অল বাটন আমার মনে হয় নাই, স্লাইড বাই স্লাইড আর কি, ঠিক আছে। তো এরকম আমরা একটা ইয়ে করি, কারণ এটাকে পাওয়ার পয়েন্ট হিসেবে সেভ করতে পারি, সেভ বা সেভ অ্যাজ এটা করি, সেভ অ্যাজ, ব্রাউজে গেলাম, ডকুমেন্টে গেলাম, ঠিক আছে, সেভ করলাম, এটা একটা। অ্যান্ড আরেকটা সেভ অ্যাজ দেবো হচ্ছে ভিডিও হিসাবে, এখানে সেভ করলাম, ডাব্লিউ এম ভি কোথায় আছে, এই যে W M V, save button.
আচ্ছা W M P দিলে মানে ভিডিও হবে না?
হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে, দেখতেছি।
আর ওই যে আপনি যে
ইভেন আমরা এখানে মিউজিক দিতে পারি, ইয়ে দিতে পারি, সবই আছে অপশন, আমরা দিতে পারবো। যে এখানে একটু ওয়েট করি, আমরা দেখি এটা শেষ হোক ভিডিওটা। রেকর্ড করতে পারি অনেক কিছু। হ্যাঁ, ট্রানজ্যাকশনে নো সাউন্ড, প্রত্যেকটা ইয়েতে কয়েনের একটা এফেক্ট দিলাম, দেন অ্যাপ্লাই টু অল দিলাম। হ্যাঁ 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 অ্যাপ্লাই টু অল দিলাম। তো এখন কি হবে যে আমরা যদি এটাকে আবার ভিডিও করি, আগের ভিডিওটা ভুলে যাই আপাতত, ব্রাউজ দিলাম, এটাকে দিলাম, কই সেটা ডাব্লিউ এম ভি, হ্যাঁ এই যে এইটাকে আমি সেভ বাটন চাপ দিলাম, ইয়েস দিলাম। হ্যাঁ, তো কি হবে, একটু সময় দেই, রেন্ডারটা হয়। তো আমি তুমি যদি দেখো ভিডিওটা, তখন দেখবা যে এখানে পাওয়ার পয়েন্টে একটা ব্যাপক আকৃতিতে সাউন্ড দিতেছে। আরো অনেক কিছু করা যায়। হ্যাঁ, আমি আপাতত তো
কিসে সকালে সকাল কয়টার দিকে? আটটার দিকে গেছে মনে হয়।
সরি এটা না, না আরেকজন, হ্যাঁ ছেলেরা মানুষ আলাদা দাও। এখানে দেখবা যে প্রত্যেকটার পরে একটা করে সাউন্ড আসতেছে, কিটিং করে একটা শব্দ হবে বা কয়েন পড়ালে যেটা শব্দ হয়। আমার এটা তো তো হেডফোনটা একটু,
আচ্ছা এই জিনিসটা কি এডিট করা যায় না? মানে লেখাগুলাকে,
হ্যাঁ লেখা এডিট করা যাবে না কেন, নর্মালি আমরা এডিট করবো, জাস্ট ক্লিক করে সিলেক্ট করে এডিট করে ফেলাবো।
মানে লেখাগুলা এক এক করে এভাবে উঠবো, বুঝতে পারছেন আমার কথা?
আচ্ছা বুঝতে পারছি। এটা এটা জাস্ট একটা অ্যানিমেশন ইফেক্ট আমরা দেখি আর কি, ওয়ার্ড বাই ওয়ার্ড অ্যানিমেশন না, সরি ট্রানজ্যাকশন না, animation.
তারপরে যে এই যে এটা ওরকম ভাবে করা যাবে।
Brush colour, fill colour, link Object colour light and dark wave.
আচ্ছা, এগুলো এগুলো
আচ্ছা, এটা মজার জিনিস, এটা নিয়ে আমি এখনই আলাপ করবো। আচ্ছা করি। নিউ স্লাইড, মোশন পাথ, খুব মজার একটা ইফেক্ট, একটা জিনিস, মজার জিনিস আমরা মোশন পাথ।
ভিডিও তো
সো এই যে একটা গোলা নিলাম, আমি একে চাচ্ছি যে পৃথিবী সে এটাকে একটা, এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর কালার কি নীল, এটা আমরা ইয়ে করি, হ্যাঁ, সো এটা নীল, এবং এটা একটা সূর্য, এরকম একটা সূর্য, মানে পৃথিবী সূর্যকে চারপাশ দিয়ে ঘুরবে।
এটা দিলে কিছু হবে না, এটা দিলে কিছু হবে না। হ্যাঁ, লাইভ লাইভ তাই না? কার
কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিলাম এবং এটাকে এটাকে দিলাম এভাবে, এটা নো ফিল হবে, ফিল হবে no no sorry no outliner, no
কোম্পানি এটা চায় এখন যদি অ্যাপ চালু না থাকে, সেটা যদি অন না করে, মানে ভিডিও না চালায়, তাহলে হবে না, তাহলে এই লোক
no fill. হ্যাঁ, আচ্ছা, এখানে bring to front, bring to front, ঠিক আছে। আমি চাচ্ছি যে এই যে জিনিসটা ঘুরে ঘুরে আসবে এবং নন স্টপ ঘুরতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আমি নেক্সট স্লাইডে না যাব, ঠিক আছে। আর সূর্য তো অবশ্যই মাঝখানে থাকবে, হ্যাঁ ঘুরতেই থাকবে।
আনলিমিটেড ঘুরতেই থাকবে।
তো আমরা অ্যানিমেশনে যাব, মোশন পাথ, লাইন্স, শেপস। আচ্ছা, এটা অ্যাকচুয়ালি এটারটা হয়ে গেছে, আমি এটাকে যাচ্ছি, কন্ট্রোল জেড দিলাম, কেন এটা অলরেডি আছে। আমি হচ্ছে গিয়ে যে মোশন পাথ শেপস দিলাম, যেটা আসলে যেটা হওয়ার কথা ছিল সেটা তো হয়নি, কিন্তু এটাকে এখন এই যে যদি আমি মোশন পাথটাকে যেরকম দিতে চাই সেরকম দিয়ে দিতে পারি, তাহলে গল্প অন্যরকম হয়ে যাবে। অলমোস্ট এটা হয়েছে। অ্যানিমেশন প্যানে যায়, I think এটা repetitive on timing, on click আছে, ডিলে, ডিলে দরকার নাই, উইথ প্রিভিয়াস আছে, ডিউরেশন টু সেকেন্ড, সেকেন্ড সেকেন্ডটা থ্রি সেকেন্ড করলাম, repeat until until next click, হ্যাঁ নেক্সট ক্লিক পর্যন্ত আমরা ইয়ে করবো। তো এখানে দেখো কতক্ষণ ঘুরতে থাকবে, হুম একবার আসে। আচ্ছা, এখন এফ ফাইভে যায় আমি দেখবো, এই যে খাটাস করে একটা শব্দ এসেছে, হ্যাঁ কয়েনের, ওই জায়গায় ওই স্লাইড থেকে তো আমি কাহিনিটা করতে পারতাম, ঠিক আছে ঠিক আছে। প্রত্যেকবার কয়েন পড়ার শব্দ হচ্ছে ওই যে কাঠের বক্সে, হ্যাঁ
আচ্ছা, এই এই জিনিসটা মানে থ্রি ডি করা যায় না, যে যেমন কি
ওটা থ্রি ডি,
থ্রি ডি দেখা যায় না তো।
হ্যাঁ ওইটাই থ্রি ডি। আচ্ছা ওইটা পরে আর কি করবো, দেখো কতক্ষণ চলবে।
যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, এইটাই হচ্ছে গল্প। মানে জিনিসটা পুরোপুরি ইয়ে। এটার ইন্টারভেলটাও বন্ধ করা যায়। তো তাহলে এইটা বুঝতে পারলাম যে এটা এই ধরনের অ্যানিমেশন করা যায়।
কাজ করা।
হ্যাঁ, আমি এবার এটাকে রিপিট করে দিই, আরও কিছু, আরেক কিছু ইফেক্ট দেখি। অনেক মজার মজার অ্যানিমেশন দেখানো যায়, যেমন সূর্য উঠতেছে, ইয়ে হচ্ছে, অনেক কিছু। হ্যাঁ, সূর্য উঠতেছে, অন্ধকার আলোকিত হয়ে যাচ্ছে, এরকম অনেক কিছু দেখানো যায়।
এটা এইখান থেকে।
সরি, আচ্ছা, সে আমি আসলে সূর্যোদয় দেখাবো। হ্যাঁ, না অন্ধকার হয়ে আছে, হ্যাঁ অন্ধকার হয়ে আছে, ভালো কথা। সূর্য নিচে আছে, ফ্লোরের বাইরে আছে। খুব মজার একটা অ্যানিমেশন দেখি আমরা। হ্যাঁ, যে এখন কি হবে যে সে ইনসার্টে যাব, শেপসে যাব, আমরা শেপ ইনসার্ট করি। একটা শেপ আছে যেটা হচ্ছে ডার্ক কালার, ব্ল্যাক কালার। হ্যাঁ, ফর now এটা ব্ল্যাক কালার, বাট পরে এটা অন্য কালার হয়ে যাবে। এটার অ্যানিমেশনটা হবে, আচ্ছা সিমিলটেনিয়াসলি এটা ওই যে অ্যাডোবি অ্যানিমেট দিয়ে অনেক সুন্দর করা যায়, বা এআইগুলি বর্তমানে অনেক কিছু করা যায়, বাট আমি পাওয়ার পয়েন্ট দিয়ে এটা করতে যাচ্ছি। তো অ্যানিমেশনে যাব, এখানে আমরা যেটা করব, সরি not zoom, আমরা হচ্ছে গিয়া কমপ্লিমেন্টারি কালার, হ্যাঁ কমপ্লিমেন্টারি কালার ইউজ করতে পারি। কমপ্লিমেন্টারি কালারটা অনেকটা মানে বিপরীতটা, যদি কালো হয় তাহলে সাদা হবে, নীল হলে ওর বিপরীত দিকে যেটা আছে সেটা হবে। হুম, তো এটাই আর কি। হুম, ঠিক আছে, একটা অপশন। হুম, ঠিক আছে, এটা তাহলে নীল হয়ে গেল। হ্যাঁ, এটা একটা গল্প হইলো। আর এটা ফ্লোটিং দিব, এতটা না, ফ্লাইং দিব, এতটা নিচে না, আমি দিব হচ্ছে গিয়ে এখানে এসে, আর একে একে এখানে সেন্ড টু ব্যাক।
আরেকবার তো দেন, আমি করে।
হ্যাঁ, তো এখন এখানে স্লাইড শো ফ্রম বিগিনিং না দিয়ে কারেন্ট স্লাইড দিলাম। তো এখানে আমরা একটু দেখি, অ্যারো দিলাম, দিনের বেলা ইয়া হয়ে গেল। ঠিক আছে, অনেকটা কেমন মজার অ্যানিমেশনটা না দেখা যাচ্ছে, এরকম আর কি কিছু আমরা করতে পারি, মেঘ আনতে পারি, ইয়ে আনতে পারি, মজার মজার অ্যানিমেশন করতে পারি। অবশ্যই অ্যাডোবি অ্যানিমেটের থেকে ভালো অনেক কিছুই করা যায়। অ্যাডোবি অ্যানিমেট টুলগুলি তৈরি করা হয়েছে, ইয়ে, বাট পাওয়ার পয়েন্টটা খুবই পাওয়ারফুল একটা সফটওয়্যার, যেটা দিয়ে আমরা এই কাজগুলি খুব আরামভাবে করতে পারি। ঠিক আছে, তো ঠিক আছে।